উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে অর্জিত স্বাধীনতা ও বাঙালি সংস্কৃতির চেতনার প্রতি সম্মান জানিয়ে গত তেরোই ডিসেম্বর শনিবার সন্ধ্যায় লন্ডনের ব্র্যাডি আর্টস সেন্টারে অনুষ্ঠিত হল ইউকেতে বসবাসরত বীর মুক্তিযোদ্ধাদের আয়োজিত জমজমাট প্রবাসীদের দুই হাজার পঁচিশ বিজয় উৎসব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা এবং কমিউনিটির প্রবীণ ব্যক্তিত্ব, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনের সাবেক রাষ্ট্রদূত গিয়াসউদ্দিন, লোকমান হোসাইন, দেওয়ান গৌস সুলতান, ফজলুর রহমান খান, আবু মুসা হাসান, মাহমুদ হাসান এবিই, হিমাংশু গোস্বামী, ইঞ্জিনিয়ার মিফতাহ ইসলাম, আলাউদ্দিন, ফেরদৌস খান, আহবাবুদ্দিন নাসির, সাদউদ্দিন এবং সাইদুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠান শুরু হয় জনাব গিয়াসউদ্দিনের সভাপতিত্বে এবং স্বাগতিক বক্তৃতার মাধ্যমে এবং লন্ডনের জনপ্রিয় মিডিয়া পার্সোনাল উর্মি মাঝারের প্রাণবন্ত উপস্থাপনায়। আয়োজনের পক্ষ থেকে বক্তব্য রাখেন প্রবীণ সাংবাদিক এবং লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনের সাবেক কালচারাল সেক্রেটারি আবু হাসান মুসা। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ হিসেবে স্মারক বক্তৃতা প্রদান করেন লেখক এবং গবেষক প্রফেসর ডাক্তার শাহেদুজ্জামান। এই গুণী মানুষের গবেষণামূলক আলোচনায় অতীত, বর্তমান ও আগামী বাংলাদেশের নাগরিক অধিকার তথা রাষ্ট্রীয় মর্যাদা তার ঐতিহাসিক জায়গায় কিভাবে স্থায়ী থাকা উচিত তা নিয়ে তিনি সতর্ক করেন এবং করণীয় নির্দেশনা দেন। তার এই যুগান্তকারী আলোচনা উপস্থিত সাধারণ অতিথি থেকে গুণীজনকেও গভীরভাবে উজ্জীবিত করেছে। মুক্তিযুদ্ধের প্রেরণায় উজ্জীবিত গান, নৃত্য, কবিতার মনোজ্ঞ পরিবেশনায় মুখরিত হয়ে ওঠে দর্শক ভর্তি ব্র্যাডি আর্ট সেন্টার। বীর মুক্তিযোদ্ধা এবং শিল্পীদের কণ্ঠে সেই সময়ের উদ্দীপিত সঙ্গীত বেজে ওঠে, যেমন পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল এবং নোঙ্গর তুলো তুলো। গান পরিবেশনায় ছিলেন শ্যামল চৌধুরী, গৌরী চৌধুরী, প্রসূন, শ্রেয়সী, বিউটিশীল, অদিতি দে, শাহজাহান সুমি এবং এলভা। কবিতা আবৃত্তিতে ছিলেন বাচিক শিল্পী মনিরা পারভিন এবং স্মৃতি আজাদ প্রমুখ। বুদ্ধিজীবী, পেশাজীবী এবং সাংস্কৃতিক কর্মীসহ সকল দর্শকদের উপস্থিতিতে এই বিজয় উৎসব প্রমাণ করে যে বিদেশে থেকেও নতুন প্রজন্ম ও প্রবাসীরা মুক্তিযুদ্ধের চেতনাকে অত্যন্ত যত্নের সঙ্গে লালন করে চলছে।